আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আগ্রাত, মালপত্র বা জিনিসপত্র। মালপত্র বা জিনিসপত্র আরবি হচ্ছে আগ্রাত। আমি জিনিসপত্র কিনতে যাচ্ছি, আরবি হচ্ছে আনা রো স্ত্রী আগ্রাত। আমি জিনিসপত্র কিনতে যাচ্ছি। আনা মানছে আমি, রো মানছে যাই বা যাওয়া, স্ত্রী মানছে কিনা বা ক্রয় করা, আগ্রাত মানছে জিনিসপত্র বা মালপত্র। এই পেজ থেকে আমরা যে জিনিসগুলো জানলাম সেটি হচ্ছে আগ্রাত মানে মালপত্র বা জিনিসপত্র। আনার স্ত্রী আগ্রাত, আমি জিনিসপত্র কিনতে যাচ্ছি বা ক্রয় করতে যাচ্ছি বা জিনিসপত্র ক্রয় করতে যাচ্ছি। তুমি কোন জায়গায় যাচ্ছ? ইন্তার ওয়ান মাকান, তুমি কোন জায়গায় যাচ্ছ? ইনতা মানছে তুমি, রো মানছে যাওয়া, ওয়াইন মানছে কোথায়, মাকান মানছে জায়গা বা স্থান। আরবি হচ্ছে ইন্তার ওয়াইন মাকান। ইনতা মানছে তুমি বা আপনি, রো মানছে যাওয়া, ওয়াইন মানছে কোথায়, ওয়াইন বা হয়েন মানছে কোথায়, মাকান মানছে জায়গা বা স্থান। তুমি কোন জায়গায় যাচ্ছ আরবি হচ্ছে ইনতা রো ওয়াইন মাকান। তারপরে যে বাক্যটি সেটি হচ্ছে ইনতা রো গোরফা, তুমি কক্ষে যাও বা রোমে যাও। ইনতা মানছে তুমি, রো মানছে যাওয়া, গোরফা মানছে কক্ষ বা রোম। গেবল বা গাবল মানছে আগে বা পূর্বে, বাদিন মানছে পরে, আউয়াল মানছে প্রথম, আখের মানছে শেষ, ইবদা মানছে শুরু। কোনো কিছু শুরু করা আরবি হচ্ছে ইবদা। যেমন ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করুন। ইবদা মানছে শুরু করা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ যে আরবি শব্দগুলো জানলাম সেটি হচ্ছে গেবল বা গাবল মানছে আগে, বাদিন মানছে পরে, আউয়াল মানছে প্রথম, আখের মানছে শেষ, ইবদা মানছে শুরু করা, খালাস মানছে শেষ, মুখালাস মানছে শেষ হয় নাই, খালাস মানছে শেষ বা সমাপ্ত, মুখালাস মানছে শেষ হয় নাই বা মাফি খালাস শেষ হয় নাই, ফি মানছে আছে, মাফি মানছে নাই, মৌজুদ মানছে আছে বা উপস্থিত, জেন মানছে ভালো, মুজেন মানছে ভালো না, জেদিদ মানছে নতুন বা টাটকা বা ফ্রেশ, গেদিম বা কেদিম মানছে পুরাতন। তাহলে নতুন জিনিসকে আরবিতে বলে জেদিদ, পুরাতন জিনিসকে বলে গেদিম বা কেদিম। খাসারা মানছে অপচয়, লস বা অপচয়কে আরবিতে বলে খাসারা। মুশকিল মানছে সমস্যা, তাপ মানছে কষ্ট। কষ্ট হলে বা অতিরিক্ত যদি চাপ হয় তাহলে আরবিতে বলে তাপ মানছে কষ্ট। মাকুশাই মানছে কিছু না, মা ফিসাই বা মা কুশাই। কোনো কোনো ডিস্ট্রিক্টে আরবিতে বলে মা কুশাই কিছু না, আবার অনেকে বলে মা ফিসাই কিছু নাই বা কিছু না। লাজিম মানছে অবশ্যই, মুলাজিম মানছে জরুরি না। যদি কোনো কিছু অবশ্যই বা জরুরি হয় তাহলে বলবেন লাজিম, আর যদি জরুরি না হয় তাহলে মুলাজিম। তরিক মানছে রাস্তা, তরিকা মানছে পদ্ধতি, গিদ্দা মানছে সামনে, ইয়াসার মানছে বামে, ইয়ামিন মানছে ডানে, তাহাত মানছে নিচে, ফোক মানছে উপরে, দাখেল মানছে ভিতরে, বাররা মানছে বাহিরে, এরফা মানছে উঠানো, কোনো কিছু উঠানোকে আরবিতে বলে এরফা। এরফা ফোক উপরে উঠাও, এরফা ফোক উপরে উঠান।
লিয়ম বা আলিয়ম মানে আজ, আমস মানে গতকাল। লিয়ম বা আলিয়ম মানে আজ, আমস মানে গতকাল, গেবল আমস মানে গত পরশু, বোকরা মানে আগামীকাল বা অনেক ডিস্ট্রিক্টে বলে বাচের, বাচের বা বোকরা মানে আগামীকাল, বাদ বোকরা মানে আগামী পরশু। কামেল মানে পুরোটা বা সম্পূর্ণটা, শয়া মানে অল্প, শয় শয় মানে অল্প অল্প বা আস্তে আস্তে, ওয়াজিদ মানে অনেক, জিয়াদা মানে বেশি, গরিব মানে কাছে, বাইদ মানে দূরে। তাহলে দূরে আরবি হচ্ছে বাইদ আর কাছে আরবি হচ্ছে গরিব। হার মানে গরম, তিজারি মানে নকল, আসলি মানে আসল। অরিজিনাল বা আসল জিনিসকে আরবিতে বলে আসলি, আর নকল জিনিসকে বলে, কপি জিনিসকে বলে তিজারি। দম মানছে রক্ত, বাদিন মানছে পরে, বাদ মানছে পরে, সাল্লি মানছে নামাজ, কুল্লুসে মানছে সব কিছু, কাসার মানছে বাঙ্গা, কাসার মানছে বাঙ্গা, খাসাব মানছে কাঠ, এসে মানছে নাম। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওটি ছিল সম্পূর্ণ নতুনদের জন্য, যারা আরব কান্ট্রিতে নতুন যাবার কথা ভাবছেন এবং অলরেডি আরব কান্ট্রিতে এসেছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি কার্যকরী হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।